আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলের সকল subscriber, Facebook page, Facebook group, সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে জানুয়ারির দুই তারিখ, নতুন বছরটি সবার জন্য আল্লাহ তাআলা রহমত নাজিল করুন। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মাল উনিশ টাকায়, ক্লাসিকটা বিশ টাকায়, কুয়ালটা নয় টাকায়, ক্লাসিক ক্রস চব্বিশ টাকায়, হাইব্রিড নর্মাল বত্রিশ টাকায়, সোনালি হাইব্রিড সুপার তেত্রিশ টাকায়, ফাউমি সাদা বাইশ টাকায়, মিশরি ফাউমিটা পঁচিশ টাকায়, টাইগার কালারবার্ড গলা ছিলা সবগুলো ছয়চল্লিশ টাকায়, দেশি চল্লিশ টাকায়, তিতির একশো তিরিশ টাকায়, বেজিং প্যাকিং চীনা হাঁস একশো বিশ টাকায় নিতে পারবেন। যে যেখান থেকে বাচ্চা নিতে চান নিতে পারবেন, তবে আমাদের কাছ থেকে নিতে চাইলে অগ্রিম টাকাগুলো পাঠাতে হবে, সেই সাথে দুইশোর নিচে অর্ডার করতে পারবেন না। এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে কল করবেন। ব্রয়লার আমাদের নাই, আপনাদের সাহায্য সহযোগিতার জন্য দামটা জানাই। ব্রয়লার বাচ্চা সাতান্ন এবং ব্রাউন বাচ্চা আছে সাতাইশ টাকায়। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগিটা বিক্রি হবে একশো সত্তর থেকে নব্বই টাকায়। তবে কিছু যেমন ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা এগুলো কিন্তু আছে আবার একশো ষাটের মধ্যে। বিভিন্ন জায়গায় হয়তো বা রেট পরিবর্তন থাকতে পারে। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে আপনারা এলাকার নামটি দিয়ে লিখে দিলে হয়তো বা সহজে বোঝা যায়। যেমন রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো পঁচাত্তর সত্তর টাকায় ব্রয়লার, মহিউদ্দিন লিখেছেন একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার। তবে এলাকার নামটা লিখে দিতে হবে যাতে বোঝা যায় যে আপনার অঞ্চলটা কোনটা। সোনালিটা দুইশো আশি থেকে তিনশো টাকা পর্যন্ত, কালার বারটা দুইশো ষাট থেকে দুইশো আশি টাকা পর্যন্ত, ব্রাউন ককটা দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এছাড়াও আপনাদের যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমাদের কাছ থেকে কোনো কিছু জানতে চাইলেও আপনারা কমেন্টসে লিখে দেবেন, অবশ্যই আমরা জানাতে চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।